এটি একটি স্থায়ী চুম্বক। এটি কোনো ইলেকট্রোম্যাগনেট নয়। এখন এটি চালু অবস্থায় রয়েছে এবং সহজেই এই স্থির লোহা বা ধাতব অংশগুলোকে তুলতে পারে। কিন্তু দেখুন কি হয় যখন আমি এটিকে বন্ধ করি। তারা একেবারে নেমে যায়, আর এটি আর কোনো অংশও তুলতে পারে না। যদিও আমি সত্যি এটিকে আলাদা করতে পারছি না, এটি সেখানে আটকে থাকে। কিন্তু সৌভাগ্যক্রমে আমি শুধু এটিকে বন্ধ করলে সব কিছু সহজেই নেমে যায়। এটি কিভাবে সম্ভব হচ্ছে যে একটি স্থায়ী চুম্বককে বন্ধ করা এবং আবার চালু করা যায়? এর কাজ আসলে দুটি স্থায়ী চুম্বকের দিক পরিবর্তনের মাধ্যমে চলে, যা কিছু স্টিল দ্বারা ঘেরা থাকে। যখন চুম্বকের দুটি ধ্রুবক একই দিকে থাকে তখন ম্যাগনেট চালু হয়, কিন্তু যখন একটি চুম্বক 180 ডিগ্রি ঘুরে যায়, এটি চুম্বকীয় ক্ষেত্রকে সংক্ষিপ্ত স্রোত বা শর্ট সার্কিট করে এবং চুম্বক বন্ধ হয়ে যায়। অতএব ম্যাগনেট সুইচের ভিতরে দুটি সিলিন্ডার আকৃতির চুম্বক ব্যবহার করা হয়েছে, এভাবে চুম্বকায়িত করা হয়েছে এবং শুধু দিক পরিবর্তনের মাধ্যমে এটিকে চালু বা বন্ধ করা যায়। এইভাবে ম্যাগনেট সুইচ ব্যবহার করে একটি শক্ত চুম্বক বানানো যায়, যা খুব সহজেই ছোট ধাতব অংশগুলোকে আলাদা করতে পারে, আবার সেগুলোকে ছেড়েও দিতে পারে। এটি লক্ষ্য বস্তুর গতি থেকে খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং MrHabib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।